মোঘল সম্রাট বাবর এক সংক্ষিপ্ত ইতিহাস। বাবর ছিলেন মোঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি মধ্য এশিয়ার সম্রাট ছিলেন এবং ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা করেন। তার আসল নাম ছিল জহিরুদ্দিন মুহম্মদ বাবর। বাবর ছিলেন তৈমুর লংয়ের বংশধর ও চেঙ্গিস খানের দিক থেকে মাতামহের বংশে। জন্ম ও শৈশব। বাবরের জন্ম চোদ্দশো তিরাশি সালের চোদ্দই ফেব্রুয়ারি বর্তমান উজবেকিস্তানের আন্দিজান শহরে। তার পিতা উমর শায়েখ মির্জা ছিলেন ফরগানা রাজ্যের শাসক। মাত্র এগারো বছর বয়সে বাবর পিতার মৃত্যুর পর ফরগানা অঞ্চলের সিংহাসনে বসেন। তখনকার সময় মধ্য এশিয়ায় বিভিন্ন রাজ্যপালদের মধ্যে ঘন ঘন যুদ্ধ হতো। বাবরও ছোট বয়স থেকেই যুদ্ধ ও নেতৃত্ব দিতে শিখেছিলেন। সমরকন্দ জয়ের চেষ্টা। তরুণ বাবরের বড় স্বপ্ন ছিল সমরকন্দ জয় করা, যা তার পূর্বপুরুষ তৈমুরের রাজধানী ছিল। মাত্র চোদ্দ বছর বয়সে তিনি প্রথমবার সমরকন্দ দখল করেন, কিন্তু এই জয় দীর্ঘস্থায়ী হয়নি। বারবার চেষ্টা করেও তিনি সেখানে স্থায়ী শাসন প্রতিষ্ঠা করতে পারেননি। এই ব্যর্থতা তাকে দক্ষিণমুখী হতে বাধ্য করে। কাবুল দখল। পনেরোশো চার সালে বাবর আফগানিস্তানের কাবুল দখল করেন। এটি ছিল তার জন্য গুরুত্বপূর্ণ এক পদক্ষেপ। কাবুল তার জন্য একটি নিরাপদ ঘাঁটি হয়ে দাঁড়ায় এবং এখান থেকেই তিনি ভারত জয়ের পরিকল্পনা শুরু করেন। ভারতে আগমন ও পানিপথের যুদ্ধ। ভারতে তখন দিল্লির সিংহাসনে বসেছিলেন লোদি বংশের সুলতান ইব্রাহিম লোদি। দিল্লির অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও দুর্বল নেতৃত্বের সুযোগ নিয়ে বাবর ভারতে অভিযান শুরু করেন। পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধ হয় বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে। বাবরের বাহিনীতে ছিল আধুনিক কানন ও সংগঠিত কৌশল। অন্যদিকে ইব্রাহিম লোদির বাহিনী বিশাল হলেও সংগঠনের অভাব ছিল। এই যুদ্ধে বাবর জয়লাভ করেন এবং মোঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। মোঘল শাসনের সূচনা। পানিপথের যুদ্ধ জয়ের পর বাবর দিল্লি ও আগ্রা দখল করেন। তারপর তিনি রাজপুত রাজাদের সঙ্গে লড়াই করেন। পনেরোশো সাতাশ সালে খানুয়ার যুদ্ধে তিনি রানা সাঙ্ঘাকে পরাজিত করে উত্তর ভারতের বেশিরভাগ অঞ্চল বাবরের নিয়ন্ত্রণে আসে। পনেরোশো আঠাশ সালে বাবর চান্দেরি যুদ্ধ এবং পনেরোশো উনত্রিশ সালে ঘাগরা যুদ্ধ জয় করে তার সাম্রাজ্যকে আরও সুদৃঢ় করেন। বাবরের সামরিক কৌশল। বাবরের সবচেয়ে বড় শক্তি ছিল তার সামরিক কৌশল ও নেতৃত্ব। তিনি তুর্কি ও পারসিক রীতিতে প্রশিক্ষিত সেনা পরিচালনা করতেন। যুদ্ধক্ষেত্রে তোপ বা কানুন ব্যবহার তার সময় ভারতের জন্য এক নতুন অভিজ্ঞতা ছিল। বাবর তুলুকমা ও আরব কৌশল ব্যবহার করে শত্রুদের বিভ্রান্ত করতেন।
সাহিত্য ও সংস্কৃতি। বাবর শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন একজন সাহিত্যপ্রেমী ও কবি। তিনি তুর্কি ভাষায় তার আত্মজীবনী বাবরনামা রচনা করেন, যা এখনও এক অসাধারণ ঐতিহাসিক দলিল হিসেবে গণ্য হয়। এতে তিনি তার জীবন, যুদ্ধ, রাজনীতি ও প্রকৃতি সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। মৃত্যুর আগে বাবর মাত্র সাতচল্লিশ বছর বয়সে পনেরোশো সালে আগ্রাতে মারা যান। মৃত্যুর আগে তিনি তার পুত্র হুমায়ুনকে সিংহাসন দেন। বাবর চেয়েছিলেন তাকে কাবুলে দাফন করা হোক এবং পরবর্তীতে সেখানেই তাকে সমাহিত করা হয়। বাবরের ঐতিহ্য। বাবর ভারতের ইতিহাসে শুধু একজন বিজেতা ছিলেন না, তিনি নতুন এক রাজবংশের সূচনা করেন যা তিন শতকের বেশি সময় ভারতের বড় অংশ শাসন করে। মোঘল স্থাপত্য, সংস্কৃতি, প্রশাসন ও ভাষার ক্ষেত্রে যে প্রভাব ফেলেছে তার ভিত্তিস্তর প্রস্তর করেন বাবরই। উপসংহার। বাবর ছিলেন একজন দূরদর্শী শাসক, দক্ষ কূটনীতিক ও সাহসী যোদ্ধা। ছোটবেলা থেকেই নানা প্রতিকূলতার মধ্য দিয়ে গিয়ে তিনি ভারতবর্ষে এক নতুন ইতিহাসের সূচনা করেন। তার বিজয় শুধু রাজনৈতিক নয়, বরং একটি নতুন সভ্যতা ও সংস্কৃতির যাত্রা। সংক্ষেপে, জন্ম চোদ্দশো তিরাশি আন্দিজান, রাজ্য ফরগানা থেকে কাবুল থেকে দিল্লি, ভারত জয় পনেরোশো ছাব্বিশ পানিপথের যুদ্ধ।